যে ক্লাবটা থেকে হৃদয়ক্ষরণের কষ্ট নিয়ে বিদায় নিতে হয়েছে, সেই ক্লাবটার নতুন স্টেডিয়ামটা দেখতে ঠিকই চলে গেছেন। যত কষ্ট নিয়েই নো ক্যাম্প ছাড়ুক না কেন, লিওনেল মেসির হৃদয়ের কোঠরে যে অবস্থান বার্সেলোনার, তাই তো নতুন ঘর বাঁধলেও সেই পুরনো ডেরায় ফিরতে চান বারবার। আর ফিরতে চাইবেন না বা কেন? জীবনের বড় একটা অংশই তো কেটেছে বার্সেলোনার আলো বাতাসে। বার্সেলোনা আর Lionel Messi যে মিলেমিশে একাকার। সম্প্রতি বার্সেলোনার তৈরি নতুন হোম ভেন্যু পরিদর্শন করেছেন মেসি। সেখানে ধারণ করা কিছু ছবিও পোস্ট করেন সামাজিক মাধ্যমে। যুক্তরাষ্ট্রে দেয়া এক সাক্ষাৎকারে বার্সেলোনা নিয়ে কথা বলেন LM10। এখনও ফিরতে চান শৈশবের দিনগুলোতে।
Un mundial es especial jugar con la selección y
আমার কল্পনাও ছিল না জীবনের পুরোটা সময় বার্সেলোনায় কাটানোর পর এভাবে বিদায় নিতে হবে।
importante, oficiales y
আমি চেয়েছিলাম ইউরোপ আমার পুরো career বার্সেলোনায় কাটাতে।
un mundial y después de venir de haberlo ganado también, ¿no?
তবে হ্যাঁ, মায়ামিতে এসেছি। তবে আমার বিদায়টা অপ্রত্যাশিত ছিল।
Un poco lo que te decía,
তবে আমি আবারও বার্সেলোনায় ফিরতে চাই।
no quiero ser, entre comillas, una carga, quiero sentir bien físicamente, estoy seguro de que puedo ayudar y aportar cosas al grupo, al plantel.
আমার পরিবার, সন্তানরা Barcelona miss করে, আমিও এই জায়গাটা অনেক মিস করি। 12 থেকে 13 বছর বয়সে আমি বার্সায় এসেছিলাম, পরিণত হয়ে বের হয়েছি। তাই বার্সেলোনা সবসময় আমার হৃদয়ে থাকবে।
মায়ামিতে কাটানোর সময়টা বেশ উপভোগ করছেন Lionel Messi. তবে অনেকেরই ভুল ধারণা আছে মেসির সঙ্গে পিএসজির সম্পর্ক নিয়ে, খোলাসা করলেন সেটাও।
Y ver el día a día si realmente me siento bien físicamente para estar como a mí me gustaría estar y poder participar.
ভক্তদের কাছে মনে হতে পারে আমার সঙ্গে পিএসজি সম্পর্কটা এমন হয়ে দাঁড়িয়েছে যে এটা আমার জন্য জাহান্নাম ছিল, কিন্তু বাস্তবতা এমন নয়।
Obviamente, consciente de que es un mundial y es especial y que bueno, que el mundial lo me que hay a nivel de competencia, así que
আমি যখন বলেছি আমি ভালো অনুভব করছি না, তার মানে আমি খেলাটা ঠিকঠাক খেলতে পারছিলাম না। যেটা আমি করতে চেয়েছিলাম সেটা করতে পারছিলাম না। তবে আমার পরিবার, শহরটা দারুণ উপভোগ করছে। Paris অসাধারণ শহর।
Lionel Messi কথা বলেছেন আসন্ন বিশ্বকাপ নিয়ে। 2026 বিশ্বকাপ খেলা নিয়ে নানা সংশয় থাকলেও সম্প্রতি এক সাক্ষাৎকারে খোলাসা করেছেন সবকিছু। সেই বিষয়টি আবারও জোর দিলেন LM10।
así que ilusionado, pero llevándolo con el día a día. Después de toda la vida que pasado ahí,
আমি বিশ্বকাপ খেলতে চাই, এটা অবশ্যই বিশেষ যে কোনো ফুটবলারের জীবনে। তবে দলের জন্য বোঝা হতে চাই না।
no fui como me imaginaba, como soñaba, me imaginaba, como dije, jugando toda mi carrera.
আমি পারফর্ম করতে চাই। আমি প্রতিদিন নিজেকে পর্যবেক্ষণ করছি, সেরা ছন্দ দেখাতে পারলেই কেবল খেলব।
De que sea diferente el estadio.
বিশ্বকাপের আগে আলাদাভাবে নিজের ফিটনেস নিয়েও কাজ করছেন Messi.
Un poco de nostalgia, mucha emoción, la verdad que
Tarek Hasan Shimul, Somoy Sangbad.
extraño mucho todos esos momentos.